Hello everyone, welcome back to my channel Tahera'S Cooking House. আমি আজকে আপনাদের সাথে মুরগি দিয়ে আলুর দারুণ একটি ঝোল শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আমার ভিডিওর সব নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যাবে। তো চলুন চলে যাওয়া যাক আমার আজকের পুরো রেসিপিতে। আমি প্রথমেই এখানে মুরগির মাংস নিয়েছি 2 কেজি পরিমাণ। এবার এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপর দিয়ে দিব জিরা বাটা। এখানে জিরা গরম মশলা একসাথে বেটে নিয়েছি আমি। দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া এবং দিয়ে দিব ধনিয়া গুঁড়া। আমি কিন্তু এই সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এবার দিব কিছুটা পেঁয়াজ কুচি, এবার লবণ দিব পরিমাণ মতো, তারপর দিয়ে দিব তেল। এবার এই মাংসের সাথে মশলা খুব ভালোভাবে মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টার মতো। আপনাদের কাছে সময় না থাকলে রাখার কোনো দরকার নাই। এবার আমি খুব ভালোভাবে মাখাবো। এই যে দেখতেই পাচ্ছেন মাখানো হয়ে গিয়েছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গোটা মশলা, দিয়ে দিলাম এলাচ ও ডালচিনি। এবার আমি ঢেকে চুলার জালটা ধরিয়ে দিব। তো এই যে ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু দিয়ে অলরেডি পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করি নাই। তো আমি অনবরত নাড়াচাড়া দিতে থাকবো। আবার আমি কিন্তু ঢেকে ঢেকে রান্না করেছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠেছে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি দেই নাই এখানে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসতেছে ততক্ষণ আমি রান্না করতে থাকবো। এই দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, আমি ভেজে দেই নাই। এবার আবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া দিব, দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা আমার ভিডিওতে অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ পাবেন, অনেক আওয়াজ পাবেন। আমার বাসাটা আসলে রাস্তার সাইডে, এই জন্য এত আওয়াজ। আপনারা দয়া করে কেউ কিছু মনে করবেন না। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকার পরে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এই যে দেখেন আমি খুব ভালোভাবে কষাচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। আমি কিন্তু এখানে গরম পানিটা ইউজ করেছি, আপনারা গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা অনেক সুস্বাদু হবে। তো আমি এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত বলক আসবে। তো এই যে দেখেন বলক এসে গিয়েছে। এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে ঢেকে আমি রান্নাটা করেছি। এবার দিয়ে দিব আমি উপর থেকে গরম মশলা গুঁড়া। আপনারা এখানে চাইলে গরম মশলাটা বেটেও দিতে পারেন। আমি গুঁড়াটা দিয়েছি। আর এই যে ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। তো আমি গরম মশলাটা দিয়ে আর একটু রান্না করে নিব। তো আমার